হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বাংলা ক্লাস এবং বিশেষ গুরুত্বপূর্ণ একটি ক্লাস, ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস। দেখো, অনুবাদ অর্থাৎ ইংরাজি থেকে বাংলা, এই অনুবাদ তোমাদের পরীক্ষায় আসে। চলিত গদ্যে বঙ্গানু বঙ্গানুবাদ করো, ঠিক এই টার্মটা তোমাদের থাকবে পরীক্ষায়, যে চলিত থেকে গদ্যে বঙ্গানুবাদ করো। এবং তোমরা জানো এই বঙ্গানুবাদের জন্য তোমাদের পরীক্ষার কিন্তু মাধ্যমিকে চার নাম্বার বরাদ্দ রয়েছে, ঠিক আছে। আমি এখানে আজকে দশটি, প্রথম পর্বের দশটি বঙ্গানুবাদ তোমাদের সামনে তুলে ধরবো, পড়ে দেবো না, তোমরা একটুখানি দেখে নেবে, ঠিক আছে, বঙ্গানুবাদগুলো, তারপরে তোমরা এগুলোকে খাতায় তুলে নাও, ঠিক আছে। আর একটা কথা বারবার বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে। তোমরা একটু সাপোর্ট করলে অবশ্যই আমি তোমাদেরকে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার, বারবার বলছি ইতিহাস, ভূগোল এবং বাংলার একদম দারুণ দারুণ ক্লাস তোমাদের জন্য আসছে এবং আসতে চলেছে, ঠিক আছে। তো সুতরাং প্লিজ সাপোর্ট মি, আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো, বেশি করে শেয়ার করো, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্টুডেন্টের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করে দাও। আমার ছোট্ট একটা চ্যানেল, সুতরাং এখানে কিন্তু আমি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু এই ক্লাস মাধ্যমিক দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু এই ক্লাসগুলো নিয়ে আসছি। দেখো তাহলে শুরু করি, অনুবাদ ইংরেজি থেকে বাংলা, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, চার নাম্বার। মনে রাখবে পরীক্ষায় কিন্তু তোমাদের এটা চার নাম্বারের জন্য আছে আসে, ঠিক আছে। দেখো চলো শুরু করি এখনকার ক্লাসটি। দেখো প্রথম বঙ্গানুবাদ কি আছে, দেখো প্রথম বঙ্গানুবাদে কিন্তু এটা পর্ষদ নমুনা প্রশ্নপত্র দু হাজার চব্বিশ, ঠিক আছে। এটা কিন্তু অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু পর্ষদ এটা কিন্তু পড়ে গেছে, ঠিক আছে। দেখো এটা একটু দেখে নাও কিভাবে লেখা আছে, ঠিক আছে। দশটি দেখাবো, ঠিক আছে। দেখো একটু ভালো করে এটা তুলে নাও, ঠিক আছে। আচ্ছা আমি চলে যাচ্ছি দু নম্বর বঙ্গানুবাদে, ঠিক আছে। দেখে নাও দু হাজার তেইশ সালে পড়েছে, আমি পড়ে দিচ্ছি না, একটু দেখে নেবে তোমরা, ঠিক আছে, কারণ পড়তে গেলে অনেকটা সময় লেগে যাবে, ঠিক আছে। আচ্ছা এটা হয়ে গেল। এবার তিন নম্বর চলে যাচ্ছি আমি। দেখো তিন নম্বর, দেখো দু হাজার এগারো এবং দু হাজার বাইশ সালে পড়েছে বঙ্গানুবাদটা, দেখেছো দেখেছো দেখো তাহলে দেখো এটা কিন্তু দু হাজার একুশ এগারোয় পড়েছে এবং দু হাজার বাইশে পড়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা এবার চলো আমরা চার নাম্বার, চার নাম্বার যেটা চলে যাই। দেখো প্রিভিয়াস ইয়ারও করা ভীষণ দরকার, ঠিক আছে। দেখো প্রিভিয়াস ইয়ারও করা দরকার। দেখো চতুর্থ চার নম্বর যেটা বলছে পর্ষদ নমুনা প্রশ্ন দু হাজার সাত, দু হাজার বারো, দু হাজার কুড়ি, কতটা ইম্পর্টেন্ট দেখে নাও, ঠিক আছে, একটু দেখে নাও তোমরা ভালো করে। দু হাজার সাত, দু হাজার বারো, দু হাজার কুড়িতে পড়েছে এটা, ঠিক আছে। পজ করে দেখে নাও, একটু স্কিপ করবে না, বারবার বলছি ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস। চার নাম্বার এখানে কিন্তু একদম পেতেই হবে তোমাদের, ঠিক আছে। আচ্ছা এবার আমরা চলে এই পাঁচ নাম্বার, পাঁচ পাঁচে আচ্ছা পাঁচ আর ছয়টা আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। দেখো পাঁচ আর ছয়টা একসাথে তোমাদের সামনে তুলে ধরছি, দেখে নাও একটু। দেখো এটা দু হাজার উনিশ সালে পড়েছে এবং দু হাজার আঠেরো সালে পড়েছে, একটু দেখে নাও, পাঁচ আর ছয়টা আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, একটু ভালো করে দেখে নাও পাঁচ আর ছয়, ঠিক আছে? পাঁচ আর ছয় বারবার বলছি, একটু ভালো করে দেখে নাও, পাঁচ নাম্বার এবং ছ নাম্বার। শেয়ার করো ভিডিওটা, একটু শেয়ার করো স্টুডেন্টস, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ দরকার হয়েছে, ঠিক আছে? তাহলে এটাকেও পজ করে দেখে নাও, ঠিক আছে? একটু স্কিপ করবে না, শেয়ার করে দাও, শেয়ার করো। আচ্ছা, এবার দেখো সাত, আচ্ছা সাতে আমরা আসছি, সাতে এটা দেখে দেখে নাও একটু, সাতে সাতে কি আছে একটু দেখে নাও। এটা দু হাজার সতেরো সালে পড়েছে, ঠিক আছে, দু হাজার সতেরো সালে পড়েছে। আচ্ছা, এবার আমরা চলে যাই আট নাম্বার। আট নাম্বারে এখান থেকে এইটুকু এইটুকু আছে দু হাজার ষোলো এবং বাকিটুকু এই, বাকিটুকু এই, ঠিক আছে। আমি আরও একবার আট আটের দাগে এটা যাচ্ছি, দেখো এখান থেকে তোমরা ফার্স্ট ইংরেজিটা একটু তুলে নেবে, এটাও পরের পৃষ্ঠায় আছে বইটার, ঠিক আছে, এটা তুলে নেবে। আচ্ছা, এবারে এটা তোলা হয়ে গেছে, এখান থেকে এবার আমি চলে যাচ্ছি ঠিক এখানটায়, ঠিক আছে, বাকিটুকু যেটা আছে, ঠিক আছে, দেখে নাও একটু, দেখে নাও, ঠিক আছে, এইবার, ঠিক আছে। আচ্ছা, এবার চলে যাই আমি ন নম্বর, দেখো ভীষণ ইম্পর্টেন্ট, দেখে নাও একটু ন নম্বরটা একটু দেখে নাও। দেখো ন নম্বরটা কিন্তু আছে, দেখো দু হাজার এক এবং দু হাজার পনেরো সালে পড়েছে, ঠিক আছে, ন নম্বরটাও দেখো, দেখে নাও একটু ন নম্বরটা কী কী আছে, দু হাজার এক এবং দু হাজার পনেরো, ঠিক আছে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা একটু জাস্ট দাগ নাম্বারটা লিখে আমায় বলবে, এটা স্যার আর একবার একটু দিয়ে দিন, ঠিক আছে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা একটু লিখে নাও, আমার সঙ্গে মেসেজ করবে হোয়াটসঅ্যাপে nine seven three four six three zero five nine three, আবার বলছি nine seven three four six three zero five nine three, nine seven three four six three zero five nine three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। যদি কোনো রকম অসুবিধা হয় তোমরা এটাকে স্ক্রিনশট করে তোমরা আমাকে পাঠাতে পারো যদি বুঝতে পারো, ঠিক আছে। এবং দেখো দশ নাম্বার কি আছে দেখে নাও, দশ নাম্বার একটু দেখে নাও, দশে কি আছে দেখতে পাচ্ছ, দশ নম্বরে কি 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 আছে দেখে নাও, দশে দেখো, দেখেছো there was a shepherd, এইটা, হ্যাঁ ঠিক আছে। দেখো এটা দু হাজার চোদ্দোয় পড়েছে, মাধ্যমিক দু হাজার চোদ্দো, ঠিক আছে। তো এই দশটি তোমাদের জন্য আজকে রাখলাম, পরের ক্লাসে আমি আরও দশটি তোমাদের সামনে নিয়ে আসবো। সুতরাং অবশ্যই ভিডিওটা কেমন লাগলো লাইক করবে, শেয়ার করবে, বেশি করে কমেন্ট করবে, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে। তো আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বারবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার ক্লাস আমি কন্টিনিউ দেব, দিচ্ছি, ঠিক আছে। তো যদি তোমরা যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে, কোনো রকম যদি তোমাদের মনে হয় যে স্যার আমার এই প্রশ্নটা দিতে হবে, এই উত্তরটা আমার দরকার ইতিহাস, ভূগোল এবং বাংলার মধ্যে, আমি তোমাদের কিন্তু অবশ্যই চেষ্টা করবো, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা একটু মেসেজ করে দেবে nine seven three four six three zero five nine three, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর বেশি বেশি করে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।